হ্যালো বন্ধুরা, রোজ নামচা সঙ্গে নিপা চ্যানেল থেকে সকলকে জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা। বন্ধুরা, জয়েন করুন, কে কোথায় আছেন যেন। অনেকদিন পর লাইভ এলাম বন্ধুরা, এখন শরীরটা খুব একটু সুস্থ আছে। অনেক দিন আমি লাইভে আসতে পারিনি, কালকে একটু এসেছিলাম। আর শারীরিক কারণ তো মানে লাইভে আসতে পারিনি। এক বছর ধরে প্রচণ্ড অসুখ, অনেক ভুগছি আমি। তাই আবার নতুন করে চলে এলাম বন্ধুরা আপনাদের ভালোবাসা পেতে। জয়েন করুন বন্ধুরা। কে কোথার থেকে যুক্ত হচ্ছেন বন্ধুরা? আমি আছি। বন্ধুরা, আপনারা যুক্ত হন সবাই, আমি আছি। উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী, সাত মহলার স্বপ্ন বলি।
হ্যালো বন্ধুরা, জয়েন করুন। অনেক জমানো ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না। দিনে দিনে যাকে আমি চেয়েছি, এ বুকে ধরেছি, সে কি আমার গানের প্রেরণা, কি করে গান হলো জানি না। কখনো গাইনি আমি যে গান কোথাও, সেই গান আজ গাইলাম, আলোর আকাশে ছাইলাম। যে আলো ফোটায় সূর্যমুখী, মনে এলো ধারণ, কি করে গান হলো জানি না। অনেক জমানো ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না। এত আমি কাছে তবু কোনো দিন পারিনি তো কাছে আসতে, স্বপ্নর স্রোতে ভাসতে, বুঝে কেন বুঝলো না কি আমার শুভ কামনা, কি করে গান হলো জানি না। অনেক জমানো ব্যথা বেদনা, কি করে গান হলো জানি না। জীবন কাটাই। তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, তুমি বারান্দাতে দাঁড়িয়ে থেকো, শেষ দেখাটা দেখতে পাবে, মরণ যাত্রা যেদিন যাবে। আমায় দেখতে তোমায় দেয়নি যারা, জানবে না কেউ তারা, আমি পাথর চোখে দৃষ্টি।